প্রিয় মিথুন রাশির জাতক জাতিকা, ওং নম শিবায়। আগামী ১০, ১১ ও ১২ জুন ২০২৫ তারিখে আপনার রাশিফল, গ্রহের অবস্থান, কর্মযোগ, প্রেম, বিচার, শুভ সংখ্যা, শুভ রং, লটারি ভাগ্য এবং কিছু প্রতিকারমূলক ব্যবস্থার একটি বিশদ আলোচনা নিচে দেওয়া হল। গ্রহের অবস্থান সাধারণ। ১০, ১১ ও ১২ জুন ২০২৫ তারিখে গ্রহের সাধারণ অবস্থান নিম্নরূপ হতে পারে। এটি আপনার ব্যক্তিগত কোষ্ঠী অনুযায়ী কিছুটা ভিন্ন হতে পারে, তবে মিথুন রাশির ওপর এর প্রভাব সাধারণত এই রকম হবে। বুধ, আপনার রাশির অধিপতি বুধ এই সময় কর্কট রাশিতে আপনার দ্বিতীয় ঘরে অবস্থান করবে। এটি আপনার আর্থিক অবস্থা, পারিবারিক মূল্যবোধ এবং কথা বলার ভঙ্গির উপর প্রভাব ফেলবে। আপনার যোগাযোগ দক্ষতা আর্থিক লাভের ক্ষেত্রে সহায়ক হবে। বৃহস্পতি, এই সময় বৃহস্পতি আপনার রাশিতে মিথুন অবস্থান করবে। এটি আপনার ব্যক্তিত্ব, স্বাস্থ্য, জ্ঞান এবং সামগ্রিক ভাগ্যের ওপর বিশেষ প্রভাব ফেলবে। এটি আপনার জন্য বৃদ্ধি, প্রসারণ এবং নতুন সুযোগ বয়ে আনবে। শুক্র এই সময় আপনার রাশিতে মিথুন অবস্থান করবে। এটি আপনার ব্যক্তিত্ব, সম্পর্ক, সৌন্দর্য এবং সৃজনশীলতার উপর প্রভাব ফেলবে। আপনার আকর্ষণ বাড়বে এবং সামাজিক যোগাযোগ বৃদ্ধি পাবে। মঙ্গল এই সময় বৃষ রাশিতে আপনার দ্বাদশ ঘরে অবস্থান করবে। এটি ব্যয়, বিদেশ যাত্রা, আধ্যাত্মিকতা এবং গোপন শত্রুদের উপর প্রভাব ফেলবে। আপনার ব্যয় বৃদ্ধি পেতে পারে, তাই আর্থিক বিষয়ে সতর্ক থাকতে হবে। সূর্য এই সময় আপনার রাশিতে মিথুন অবস্থান করবে। এটি আপনার ব্যক্তিত্ব, আত্মবিশ্বাস এবং নেতৃত্বের গুণের উপর প্রভাব ফেলবে। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং সমাজে আপনার পরিচিতি বাড়বে। শনি এই সময় কুম্ভ রাশিতে আপনার নবম ঘরে অবস্থান করবে। এটি ভাগ্য, আধ্যাত্মিকতা, উচ্চশিক্ষা এবং পিতার সাথে সম্পর্কের উপর প্রভাব ফেলবে। ভাগ্যের সহায়তা পেতে হলে কঠোর পরিশ্রম এবং শৃঙ্খলার প্রয়োজন হবে। চন্দ্রের অবস্থান প্রতি ২.৫ দিনে পরিবর্তিত হয় এবং এটি আপনার মানসিক অবস্থা, ভ্রমণ এবং স্বল্পমেয়াদী ঘটনার উপর প্রভাব ফেলে। এই ৩ দিনে চন্দ্রের অবস্থান ভিন্ন হবে, যা নিচের প্রতিটি দিনের রাশিফলে উল্লেখ করা হয়েছে। ১০ই জুন ২০২৫ মঙ্গলবার। চন্দ্র, এই দিনে চন্দ্র আপনার চতুর্থ ঘরে সিংহ রাশিতে অবস্থান করবে। রাশিফল। দিনের শুরুটা আপনার জন্য কিছুটা মানসিক চঞ্চলতা নিয়ে আসতে পারে। পারিবারিক বিষয়ে মনোযোগ দিতে হতে পারে। মায়ের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। তবে দিনের মধ্যভাগে আপনি স্থিতিশীলতা ফিরে পাবেন এবং গৃহস্থালির কাজে মনোনিবেশ করতে পারবেন। কর্মযোগ, কর্মক্ষেত্রে নতুন কোনো দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে, যা আপনার জন্য ইতিবাচক হতে পারে। অফিসের পরিবেশে স্বাচ্ছন্দ্য বোধ করবেন।
বাড়ির কাজ বা রিয়েল এস্টেট সংক্রান্ত বিষয়ে লাভ হতে পারে। প্রেম, পারিবারিক বিষয়ে সঙ্গীর সাথে আলোচনা হতে পারে। একে অপরের প্রতি সমর্থন বজায় রাখা জরুরি। যারা অবিবাহিত তাদের জন্য পারিবারিক মাধ্যমে নতুন কারো সাথে পরিচয়ের সম্ভাবনা রয়েছে। বিচার, গৃহ বা পরিবারের সাথে সম্পর্কিত কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি ভালো দিন। তবে আবেগের বশে কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো। শুভ সংখ্যা ৫, ৪, শুভ রং সবুজ, ক্রিম, লটারি ভাগ্য, মিশ্র ফল, খুব বেশি ঝুঁকি না নেওয়াই ভালো। ১১ই জুন ২০২৫ বুধবার। চন্দ্র, এই দিনে চন্দ্র আপনার পঞ্চম ঘরে কন্যা রাশিতে অবস্থান করবে। রাশিফল, এই দিনটি আপনার জন্য বেশ অনুকূল হতে পারে। সৃজনশীল কাজে আগ্রহ বাড়বে। সন্তান সংক্রান্ত বিষয়ে ভালো খবর পেতে পারেন। পড়াশোনায় মনোনিবেশ করতে পারবেন। আর্থিক বিনিয়োগের জন্য এটি একটি ভালো দিন, তবে বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নিন। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা এবং বুদ্ধি প্রশংসিত হবে। নতুন প্রকল্প বা আইডিয়া নিয়ে কাজ করার সুযোগ পাবেন। যারা শিক্ষকতা, লেখালেখি বা যে কোনো সৃজনশীল পেশায় আছেন তাদের জন্য দিনটি বিশেষ শুভ। প্রেম, প্রেমের সম্পর্কে রোম্যান্স বৃদ্ধি পাবে এবং সঙ্গীর সাথে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। যারা অবিবাহিত তাদের জন্য নতুন সম্পর্কের সূচনা হতে পারে। বিচার, শিক্ষামূলক বা সৃজনশীল কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি ভালো দিন। আপনার বিশ্লেষণ ক্ষমতা আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। শুভ সংখ্যা ৫, ৬, শুভ রং ফিরোজা, সাদা, লটারি ভাগ্য অনুকূল, বুঝে শুনে বিনিয়োগ করুন। ১২ই জুন ২০২৫ বৃহস্পতিবার। চন্দ্র, এই দিনে চন্দ্র আপনার ষষ্ঠ ঘরে তুলারাশিতে অবস্থান করবে। রাশিফল, এই দিনটি আপনার জন্য মিশ্র ফল নিয়ে আসতে পারে। স্বাস্থ্যগত বিষয়ে কিছুটা সতর্ক থাকতে হবে, বিশেষ করে পরিপাকতন্ত্রের সমস্যা দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। ঋণের বিষয়ে সতর্ক থাকুন। মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখা জরুরি। কর্মযোগ, কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়তে পারে। সহকর্মী বা অধস্তনদের সাথে কিছুটা ভুল বোঝাবুঝি হতে পারে, তাই যোগাযোগে স্বচ্ছতা বজায় রাখুন। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে ছুটি নিতে হতে পারে। আইনি ঝামেলা এড়িয়ে চলুন। প্রেম, সম্পর্কে ছোটখাটো ভুল বোঝাবুঝি বা মতবিরোধ দেখা দিতে পারে। ধৈর্য ধরে পরিস্থিতি সামাল দিন এবং সঙ্গীর প্রতি সহানুভূতিশীল হন। নিজেদের মধ্যে আলোচনা করে সমস্যার সমাধান করুন। বিচার, কোনো বিতর্কমূলক বিষয়ে জড়িয়ে পড়া থেকে বিরত থাকুন। ঋণ বা স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকুন। প্রতিকূল পরিস্থিতি মোকাবিলায় ধৈর্য ধরুন। শুভ সংখ্যা ২, ৭, শুভ রং সবুজ, ক্রিম লটারি ভাগ্য, মিশ্র ফল, ঝুঁকি এড়ানোই ভালো। উপায় সাধারণ। গণেশ পূজা, প্রতিদিন সকালে গণেশের পূজা করুন এবং ওং গম গণপতয়ে নমঃ মন্ত্র জপ করুন। এটি বাধা দূর করতে সাহায্য করবে। বুধ মন্ত্র জপ, প্রতিদিন 108 বার ওম বুং বুধায় নমঃ মন্ত্র জপ করুন। এটি আপনার বুদ্ধি এবং যোগাযোগ ক্ষমতা বৃদ্ধি করবে। তুলসী গাছে জল, প্রতিদিন তুলসী গাছে জল দিন, রবিবার ছাড়া। সবুজ বস্ত্র পরিধান, বুধবারে সবুজ বস্ত্র পরিধান করা শুভ। শিক্ষার্থীদের সাহায্য, সাধ্যমতো শিক্ষার্থীদের বই বা শিক্ষা সামগ্রী দান করুন। ভ্রমণ, ছোট ভ্রমণ আপনার মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে। গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই রাশিফল একটি সাধারণ পূর্বাভাস মাত্র। আপনার ব্যক্তিগত কোষ্ঠী এবং গ্রহের দশা, অন্তর্দশার উপর ভিত্তি করে ফলাফলে ভিন্নতা আসতে পারে। আরও সুনির্দিষ্ট ফল জানতে একজন অভিজ্ঞ জ্যোতিষীর সাথে পরামর্শ করা উচিত। ওং নমঃ শিবায়। আপনার দিনগুলো শুভ হোক।